ফজর নামাজ আদায়ের মাধ্যমে মুসলমানরা শয়তানের বিরুদ্ধে প্রথম জয়লাভ করে। ভোরে নামাজের জন্য জেগে ওঠা অনেকের পক্ষে কঠিন হয়ে দাঁড়ায়, তবে মুমিনরা সে কষ্ট জয় করে নেয়। তাই মহান আল্লাহ পবিত্র কোরআনে ফজরের নামাজের ব্যাপারে বেশি গুরুত্ব দিয়েছেন। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
একজন মুমিনের জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ। তবে কোরআনে ও হাদিসে ফজরের নামাজের ব্যাপারে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ফজরের নামাজ আদায় করল সে মহান আল্লাহর রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত হলো। ফজরের নামাজের জন্য ভোরে ঘুম থেকে ওঠার ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ নিদ্রা যায় তখন তার ঘাড়ে শয়তান তিনটি করে গিঁট বেঁধে দেয়। প্রতিটি গিঁটে সে এই মন্ত্র পড়ে যে, তোমার সামনে রয়েছে দীর্ঘরাত, অতএব তুমি ঘুমাও। তথাপি যদি সে জেগে আল্লাহর জিকির করে তাহলে একটা গিঁট খোলে, যদি অজু করে তাহলে আরেকটা খোলে, যদি নামাজ পড়ে তাহলে বাকিটা মানে সবগুলো খুলে যায়। তার প্রভাত হয় স্ফূর্তি ও ভালো মনে, অন্যথায় সে সকালে ওঠে কলুষিত মনে ও অলসতা নিয়ে। ফজরের নামাজের জন্য ঘুম থেকে জেগে মুমিনরা শয়তানের বিরুদ্ধে জয়লাভ করে এবং মুনাফিকরা হেরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য ফজর ও ইশার নামাজের চেয়ে কষ্টকর আর কিছু নেই। প্রিয় নবী আরও বলেন, মানুষ যদি ফজর ও ইশার নামাজের গুরুত্ব বুঝতে পারত তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও উভয় নামাজে উপস্থিত হতো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মুমিন বান্দা ফজরের নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর নিরাপত্তা লাভ করে। অন্যদিকে অধিকাংশ মানুষই ঘুমের ঘোরে তা পরিত্যাগ করে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে আল্লাহর দায়িত্বে চলে গেল। Syed Naushad, Bijoy T V, news desk.